আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মাদ্রাসায় পড়ি, এটা হচ্ছে আমার হাতের লেখা। আর দেখুন, এটা আমার অ্যারাবিক খাতা। কখনো স্যার আমাকে স্টার দিয়েছে, কখনো আমার গুড দিয়েছে। আর আপনারা বলুন কেমন হয়েছে আমার হাতের লেখা। আমার উপরের লাল লাল খাত লেখা। এই যে আমি একটা স্টার পেয়েছি, এই জন্যই হ্যাঁ স্টারটা অনেক বড়, সেটা আমি আমি পেয়েছি একটা স্টার। এই যে স্টার, আর এটা তো খালি। You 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 বোমা ইউ বোমা, কালো কেন এটা? কত কাতো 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 কাতো।